হাই সবাইকে, গুড ইভিনিং। তো কিছুদিন হলো ভিডিও দিতে পারছি না, কারণ আর বলো না, দাঁতে ব্যথা নিয়ে প্রচুর কষ্ট পাচ্ছি। দাঁতটার একটা ব্যবস্থা করব, অবশ্যই করব, করতে হবে, কিন্তু দাঁত নিয়ে না কোনোদিন কিছু করিনি তো ভীষণ ভয় লাগছে। মানে ওটাকে ইঞ্জেকশন দিয়ে তবেই তো কাজ হয়, তো ওইটাতে একটু ভয় লাগছে। আমি খুব একটা ভয় পাই না, আমি কোনো কিছুতেই সেরকম ভয় পাই না, আগে পেতাম, বাট এত কিছু হয়েছে তারপরে ভয় চলে গেছে। এখন শুধু এটা মনে করে বিশ্বাস করো যে, জানি না কথাটা ঠিক কি না, তবে আমার মায়ের ক্ষেত্র দিয়েও খুব বুঝলাম টাকাটা খুব জরুরি। তোমার কাছে টাকা থাকলে 80% প্রবলেম তোমার সলভ হয়ে যায়, হয়তো 20% হয় না। টাকাটা ভীষণ জরুরি। তাই শরীর স্বাস্থ্য ওইসব নিয়ে এখন আর অতটা ভয় পাই না, ভাবি যা আছে হবে, টাকাটা থাকতে হবে সাথে, ব্যাক সাপোর্ট।
তো বিকেলবেলা চা নিয়ে বসে পড়েছিলাম, গরমে হালকা পাতলা লিকার চাই খাচ্ছি গো, দুধ চা একদম খাচ্ছি না, যতই ভালোবাসি যাই হোক তোমার লিকার চাই খাচ্ছি এখন, একদম দুধ চায়ের দিকে যাচ্ছে না। এদিকে চাটা খাওয়া হয়ে যাওয়ার পরে শাশুড়ি মা রান্না করবে ঢ্যাঁড়স আলু ভাজা, তো ওটাই কেটে দিলাম একটু। তো একটা মজার কথা কি জানো, আমি বিয়ের পর প্রথম প্রথম ঢ্যাঁড়স কেটে ধুয়েছিলাম, সবই জানি কেটে ধুতে হয়, ঢ্যাঁড়সও কেটে ধুয়েছি, এবার তারপরেই বোঝো তোমরা কী রগরটা হতে পারে। তো চলো এইদিকে ছেলের কাজ বাজ, সেই বই গোছানো আমার সবচেয়ে সবচেয়ে বিরক্তকর কাজ, বাট করতে হবে, কি করবো বলো।
এটাই বলছিলাম, ছেলের খাতা বই তোলার পালা। আমারটা ছোটো দিয়ে আমিই গোছাতাম তো, মানে আমি সেরকম কাউকে পাইনি আমার খাতা বই গুছিয়ে দেওয়ার জন্য। এখন তো সব মায়েরা সব কিছুই করে দেয় বাচ্চাদের। তো যাই হোক, আমার না একদম এই খাতা বইটা গোছাতে আমার মানে বীভৎস বিরক্ত লাগে। ছেলেকে বলি, বাট ওকে কর রে কর রে তোল রে তোল রে বলতে বলতে তখন মনে হয় আমি নিজেই তুলে দিই, মানে এত সময় লাগায়, মানে আর তোমাদেরকে কি বলবো। এই আর কি, এই চলছে। তো তোমরা বলো কে কি করছো, কে কেমন আছো, কারো দিকে কিরকম গরম পড়েছে, একটু কমেন্ট করে জানাও। তোমাদের সাথে একটু কথা বলি। আমি সবার কমেন্টেরই কিন্তু রিপ্লাই দিই, যদিও খুব বেশি কমেন্ট আসে না, বাট যেটুকু আসে, যারা আমাকে রোজ দেখে, আমাকে ভালোবাসে, তাদের সব কমেন্টই আসে। এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, পাপা আসছে, তো ওই যখনই ভয়েস দেবো কথা বলবো, আমার ছেলেকে তো পাশ দিয়ে চিৎকার করতেই হয়, মানে এটা বাধ্যতামূলক, না করলে আমার ভিডিওটা কমপ্লিটই হবে না। তো আমি ওটাকে বারবার ওই
দেখো এই অনবরত ওর সাথে, আর এই ছুটকেটাও বুঝি না গো বাবা, আমার ছেলেকে তো মানে কিছুতে ছাড়বে না। আমার ছেলেকে যদি আমি বকে চুপ করে বসিয়ে দিই, হয়তো ভয় পেলো একটু বসে গেল, বাট একে আমি চুপ করে কিছুতে একদম এ গিয়ে আমার ছেলেকে মানে সেই ভিডিও করে দেখাবো তোমাদের কোনোদিন, কিভাবে গিয়ে ওকে ডেকে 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 নিয়ে আসবে জানো, মানে আয় আমার সাথে এইসব করেই। দেখো দুজন নেই, আমি ওকে বলছি ওকে ওর মতো ছেড়ে দে, একে প্রচন্ড গরম, আর আমার ছুটকুটার ভীষণ গরম লাগে, আর এই এই খেয়ে।